মা, তুমি নেই আজ। মা, তোমার চলে যাওয়ায় হারিয়েছি এক টুকরো আকাশ। সেই ভোরের কলটায় থেমে গিয়েছিল সময়ের নিঃশ্বাস। সতেরো জুলাই ভোর পাঁচটা, হৃদয়টা কেঁপে যায় সেই মুহূর্তে, পৃথিবীটা আমার থেমে যায়। তুমি নেই মা, তবু মনে হয় আছো খুব কাছে। তোমার ছোঁয়া মিশে আছে প্রতিটি নিঃশ্বাসে। তোমার হাসি, তোমার চোখ স্মৃতিতে জেগে রয়। যে কথা বলবে না আর, সেই কথাই আজ সঙ্গী হয়। তুমি যে মা বুকে নিতে আমায়, মুছে দিতে কান্না, আজ সে স্নেহ সে শান্তি ফিরে পাওয়া মানা। যখন কষ্ট পাই মনে পড়ে তোমার মুখখানি, তোমার শীতল হাতের ছোঁয়া আজও বুকে টানি। বারান্দায় বসে ভাবি তুমি কোথায় গেলা মা, যেখানে তুমি ছিলে আজ সে জায়গা ফাঁকা। তোমার বুকে শেষবার মাথা রেখেছিলাম যেদিন, আজও সেই উষ্ণতা বাজে হৃদয়ে দিন দিন। এখন বাবা একা, তোমার মেয়েরা একা। তুমি জানো মা, তোমার ভালোবাসা বেঁচে থাকে দেখা। তোমার ছোঁয়া, তোমার রেশ এখনো ঘুরে বেড়ায় আমাদের মাঝে। চিরকাল তুমি বেঁচে রও মা, চিরকাল তুমি থেকে যাও মা, চিরকাল তুমি থাকবে মা।